আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে। আজকে মাত্র পাঁচশো টাকায় একদম সাইক্লোন অফারে কিন্তু কারচুপি কাজের থ্রি পিস পাবেন।
সাইক্লোন অফার।
পাশাপাশি হাতের কাজের খুব সুন্দর কিছু দিল্লি বুটিক্সের ড্রেস আছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে কেনাকাটা করবেন ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ। আর ভাইরা কিন্তু তাদের পেজে প্রচুর অফার দিয়ে রাখে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্টে অফার পাবেন আপনারা। যারা হোলসেল নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, তো আজকে এগুলো হোলসেল প্রাইসে দিব, তাই না?
আল্লাহ আপনার বাচ্চারা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা সম্পূর্ণ কারচুপি কাজ করা, মিরর কাজের ভিতরে পাবেন, খুব সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হাতের কাজ করা, কারদানা কাজ করা।
আর এগুলো কিন্তু হচ্ছে ব্লকের উপরে কটন কারচুপি কাজ করা, তাই না?
জি,
এইটা হবে হাতার কাপড়, এটা প্যান্টের কাপড়।
এটা হবে পায়জামা, পায়জামার কাপড় হান্ড্রেড পার্সেন্ট রুবিয়া বয়, আর কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আমাদের এই কাপড়গুলো।
আচ্ছা, মানে যেরকমের কালার আছে সেরকমেরই থাকবে।
সেম এমন থাকবে, ছয় বছর মিনিমাম করতে পারবে।
ওকে, এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু দুই পাশেই টার্সেল করা। প্রাইস থাকবে কত করে?
মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা, wholesale price, fixed price.
wholesale Price এটাই ফিক্সড, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার কয়টা আছে?
কালার আছে এটার মধ্যে সাতটা। এটা হবে পেস্ট কালারের সাথে আপনার সি গ্রিন,
সাতটা কালার। এই দেখেন, এটা পেস্ট কালারের সাথে সি গ্রিন কন্ট্রাস্ট। সবগুলো কন্ট্রাস্টই কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাকের সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট,
এটা হবে অরেঞ্জের সাথে ব্ল্যাক,
নয়শো পঞ্চাশ করে। এটার ভিতর প্রায় ছয় সাতটার মতো কালার আছে, ঠিক আছে?
মাত্র নয়শো পঞ্চাশ। এটা পার্পলের সাথে অলিভ কালার,
অলিভ কালার,
এটা কালারের সাথে sea green, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা লেমন কালারের সাথে পাবেন sea green contrast. Price থাকবে নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন কালার।
এটা অলিভের সাথে মেরুন খয়েরি,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, এটা কিন্তু হাতের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাবেন।
হাতের কাজ করে এগুলো।
এগুলো সব ব্লক করা, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডের ব্লক প্রিন্ট করা, হাতার কাপড় এক্সট্রা, এত কাপড় দেওয়ার পরেও হাতার কাপড় এক্সট্রা দেওয়া, পায়জামার কাপড়।
এটা হবে হাতা, এটা পায়জামা, এটা ওড়না। আর আমাদের প্রতিটা ওড়নার চারপাশে প্যানেল দেওয়া এবং টার্সেল দেওয়া আছে।
দেন এই হচ্ছে ওড়নাটা। হুম হুম আচ্ছা, টার্সেলগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল দেওয়া, ঠিক আছে? এই যে দেখেন, প্রাইস থাকবে
সেগুন কাঠ। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। কালার কয়টা আছে?
কালার আছে আপনার ছয়টা।
এটার ভিতর ছয়টা কালার।
এটা হবে রেড, রেডের সাথে ব্ল্যাক,
ওকে, এটা রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে, fixed price, ঠিক আছে?
এটা ব্লুর সাথে paste colour,
সারা বাংলাদেশে cash on।
cash on delivery.
আচ্ছা, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি।
যাদের পছন্দ হবে না বা নিবে না তারা অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবে।
হুম হুম
এটা হবে মাস্টারের সাথে ব্লু কালার,
আচ্ছা, এটা একটা কালার, এটা মাস্টার্ডের সাথে ব্লু কালার,
যেহেতু আমরা বিশ্বাস করে প্রোডাক্টটা পাঠাই। এটা হবে পার্পল, পার্পলের সাথে আপনার পেস্ট কালার,
এটা একটা কালার থাকবে। আচ্ছা, পেস্ট কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। ওকে, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স এখন দেখাবো কারচুপি কাজ করা। এটা বুটিক্সের ভিতরে কারচুপি কাজ করা পাবেন, মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন।
বুটিক্সের মধ্যে মিরর কাজ করা,
এসি কটন ফ্যাব্রিক পাবেন, প্যান্টটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে?
পায়জামা সবগুলো হোয়াইট হবে,
ওড়নাগুলো হচ্ছে কন্ট্রাস্টে ওড়না পাবেন। প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র মাত্র পাঁচশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হবে চারটা, ব্ল্যাক কালার,
চারটা কালার দেখেন, এটা ব্ল্যাক কালার, সবগুলো কিন্তু হোয়াইট কন্ট্রাস্টে পাবেন, সবগুলোর সাথে হোয়াইট কন্ট্রাস্ট থাকবে।
অলিভ, ম্যাজেন্ডা, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা। এটা লাস্ট অন কালার, পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মিরর কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কালেকশন, মিরর কাজের ভিতরে পাচ্ছেন। এটা হবে প্যান্ট, এটা ওড়না।
এটা হবে ওড়না,
কালার আছে কয়টা ভাইয়া?
কালার হবে তিনটা, একটা পার্পল কালার, একটা সি গ্রিন।
তিনটা কালার। ওকে, পার্পল কালার, এটা সি গ্রিন কালার। শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কারচুপি কাজের ভিতরে পাবেন, পুরো প্যানেলটা কাজ করা থাকবে। এটাও মিরর কারচুপি, এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হবে পায়জামাটা,
এটা কোটা কটনের একটা ওড়না, মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, ঠিক আছে? কন্ট্রাস্টে পাচ্ছেন। কালার আছে টোটাল চারটা।
চারটা।
এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা মাস্টার্ড কালার, এটা একটা কালার।
এটা হবে মাস্টার, এটা হবে ব্লু কালার।
ওকে, এগুলোর জন্য ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ। অনলাইনের জন্য স্ক্রিন দেওয়ার নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।